অনেক মানুষ দেখছি তাকে সাপোর্টও করছে। কেন তাকে কি বিবাহ করতে চান? আপনি জানেন যে এই নারীটির আগে দুইটি বাচ্চা ছিল, তার প্রথম স্বামী কিন্তু সোশ্যাল মিডিয়ার ভিতরে কিন্তু মানুষের সামনে সবকিছু তুলে ধরছে। বাচ্চারা তো আমাকে বলছে ওর মতো ডাইনি মা আমার দরকার নাই, আমার লাগবে না। তবে বলছেন এখন যে মা দশ মাস দশ দিন দশ দিন গর্ভে রাখলো, এত কষ্ট করে দুনিয়ার ভিতরে ভূমিষ্ঠ হইলো, আজকে কি করে সেই সন্তানকে রেখে সে ডিভোর্স দিয়ে চলে যায়? আর এই সমস্ত নারীরা সোশ্যাল মিডিয়া এসে বলে এমন ভাবে কথা সাজিয়ে বলছে, লাগে জানি এই আবু ত্বহা হুজুরি নির্দিষ্ট একটা খারাপ মানুষ, এরকমের তুলে ধরছে এই নারী। আসলে সামাজিকের ভিতরে পৃথিবীর ভিতরে যে ফেতনা ছড়িয়ে পড়ছে, মনে করছিলাম যে বোরকার ভিতরে মনে হয় কোনো সমস্যা নাই, এখন দেখছি বোরকার ভিতরেও পেঁয়াজ। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছো বলে গেছে যে ফেতনা ভয়ঙ্কর ভাবে ফেতনা শুরু হয়ে যাবে, চতুর্দিক থেকে ফেতনা শুরু হয়ে যাবে। আজকে আমরা প্রমাণ পেয়ে গেছি এ সমস্ত ফেতনা নারীরা স্বামীকে কিভাবে বাজিয়ে দেয় দেখছেন। সে হোক না একটি নারী, সে হোক না একটি আলেমের স্ত্রী। আপনি জানেন আলেমের স্ত্রীও কিন্তু জালেম হইতে পারে, আলেমের স্ত্রীও কিন্তু মুনাফেক হইতে পারে, কাফের হইতে পারে, বেঈমান হইতে পারে। তাকে তবে কিন্তু তাকে ভালো করার জন্য মাওলানারা কিন্তু অনেক কাজ করছে এবং তাকে অনেক বুঝাইছে। এখন এই মাওলানার নামে মামলা তামিক করছে আবু ত্বহা হুজুরের নামে। আসলে এর রহস্য কোথায়, কি নিয়ে ঘটনাটা ঘটছে, আজকে পুরো ভিডিওটা তুলে ধরবো। আসলে সোশ্যাল মিডিয়ার ভিতরে তার স্ত্রী পোস্ট করছে যে আবু ত্বহা হুজুরে নাকি বলে আবার বিবাহ করতে চায়। আরে বিবাহ করতে চায় তা শুনলেই ঘা জ্বলে যায় আপনাদের। দেখুন বড় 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 কোটিপতিরা দুইটা তিনটা বিয়ে হলে কোনো সমস্যা নাই, আর হুজুর মাওলানারা বিয়ে হলে আপনাদেরকে জ্বলে কেন? তা নিয়ে সোশ্যাল মিডিয়ার ভিতরে প্রতিবাদ শুরু করে দিছি, আবু ত্বহা হুজুরে ভালো না খারাপ। আরে ভাই, আবু ত্বহা হুজুরে সে একজন আলেম, সে একজন মাদ্রাসা চালাইছে, সে ইসলামকে দিয়ে দিয়ে বেড়াইছে পৃথিবীর ভিতরে। আসলে কি আপনার মনে হয় কি এই আবু ত্বহা হুজুরে কি খারাপ? সে একটা নির্দিষ্ট খারাপ লোক? কমেন্টে জানাবেন। আর আমরা এ সমস্ত নারীদেরকে সাপোর্ট করি না, যে সমস্ত নারীরা স্বামীদেরকে ফাঁসিয়ে দেয়, স্বামীদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য পরিকল্পনা করে, এ সমস্ত নারী সমাজ আমরা চাই না। আমরা চাই পৃথিবীর ভিতরে ফেতনা সরে যাও, ইসলাম কায়েম হয়ে যাও। কার কথা? আমাদের কোনো কথা না, সাধারণ মানুষের কথা। আজকে দেখুন আবু ত্বহা হুজুরকে কিভাবে ফাঁসিয়ে দিয়েছে তার স্ত্রী। কিয়ামতের ময়দানে এই নারীরা কি করবে? এই নারীরা অজুহাত খুঁজবে, স্বামীদেরকে বাদিয়ে তারা জান্নাতে যাবে। আসলে এটা কি দুনিয়া পাইছেন?
বিচারের ময়দানটা কি একটা দুনিয়া মনে করছেন যে আপনি মিথ্যা কথা বলে ছাড় পেয়ে যাবেন? না, কোনোদিন আপনি ছাড় পাবেন না। দুনিয়ার ভিতরে ফুর্তি আনন্দ তামাশা করে নাই, আখেরাতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঠিকই বিচার করবে। হয়তো এই দুনিয়ার ভিতরে কোনো বিচার হইতেছে না, কিন্তু আখেরাতের ময়দানে ঠিকই বিচার হবে। আজকে দেখুন আলেম সমাজকে ধ্বংস করার জন্য স্ত্রী স্বামীকে ফাঁসাই দিচ্ছে। আসলে পৃথিবীটা ফেতনায় পরিপূর্ণ হয়ে গেছে, শুধু বাকি আছে কেয়ামতের, বাকি আছে আলামতের। ছোট ছোট আলামত সব প্রকাশ পাইছে, এখন বড় বড় আলামত শুরু হয়ে যাবে। দেখবে মানব জমিন যে আলামত কিভাবে প্রকাশ পাইছে। তবজির দানার মতো একের পর এক ঘটনা ঘটতে থাকবে।